এরকম ভিডিও আপনিও তৈরি করে ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। তো কিভাবে করবেন সে বিষয়ে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এ টু জেড। সর্বপ্রথম আপনাদের এরকম একটি ওয়েবসাইটের মধ্যে আপনাদেরকে প্রবেশ করতে হবে। প্রবেশ করা হয়ে গেলে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন গেট স্টার্ট লেখা রয়েছে। গেট স্টার্টে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। গেট স্টার্টে যখনই আপনি ক্লিক করে দেবেন এখানে আপনাদেরকে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন ইন করে নিতে হবে। তো আপনাদের যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা সাইন ইন করে নেবেন। সাইন ইন করা হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এই ওয়েবসাইটে দিয়ে আমরা ফটোটি এডিটিং করব, এজন্য আপনারা দেখতে পারবেন ইমেজ ক্রিয়েটর রয়েছে। ইমেজ ক্রিয়েটরের ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ইমেজ ক্রিয়েটরের ওপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের যেরকম ফটো এডিটিং করতে চান সেরকম ফটো আপনাদের এখানে লিখে দিবেন। আপনারা যদি চান আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। সেখান থেকে কপি করে নেওয়া হয়ে গেলে এখানে আপনারা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়া হয়ে গেলে আপনারা নিচে দেখতে পারবেন যে ক্রিয়েট অপশন লেখা রয়েছে। এই ক্রিয়েট লেখা অপশনের ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই ফটোগুলো কিন্তু আপনারা ফ্রিতে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, কোনো রকম এখানে চার্জ কাটবে না। তো এখানে আপনাদের চার চারটি দেখতে পারবেন ফটো এডিটিং করে দিয়ে দিবে। যে ফটোটি আপনাদের ভালো লাগে সে ফটোটি আপনি এখান থেকে ডাউনলোড করবেন। তো আপনারা কি করবেন, ফটোটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন উপরে কিন্তু ডাউনলোড অপশন চলে আসছে। এই উপরে ডাউনলোড অপশনে ক্লিক করে এই ফটোটি আপনারা গ্যালারিতে নিয়ে নেবেন, ঠিক আছে। ফটোটি গ্যালারিতে নেওয়া হয়ে গেলে আপনাদের এখানে এখন ফটো থেকে আপনাদের ভিডিও তৈরি করতে হবে। এই জন্য আপনাদের কি করতে হবে, আবারও এখান থেকে আপনাদের বেগে আসতে হবে। বেগে আসার পরে আবারও গুগল অ্যাকাউন্টটি ওপেন করে নেওয়া হয়ে গেলে এরকম একটি ওয়েবসাইটের ওপরে আপনারা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে প্রথমে ওয়েবসাইটের ওপরে ক্লিক করবেন। ওয়েবসাইটের ওপরে ক্লিক করার পরে এখানে আপনাদের লগ ইন করে নিতে হবে। লগ ইন করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার ফটো অপশনে ক্লিক করে আপনার সরাসরি গ্যালারিতে চলে যাবে। গ্যালারি থেকে আপনাদের যে ফটোটি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ফটোটি আপনি এখানে সেট করে দেবেন। দেওয়া হয়ে গেলে আপনাদের এখানে কিছু লিখতে হবে। তো এখানে আমরা কি করব, এখানে ওয়াকার লিখে দিব, ঠিক আছে, বা কাজ লিখে দিলে আপনারা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে একটি লেখা লিখে দিচ্ছি। লিখে দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পারবেন যে ক্রিয়েট অপশন রয়েছে নিচে, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনাদের এখানে দু থেকে তিন সেকেন্ড সময় নেবে। তো তারপরে কিন্তু এখানে ভিডিওটি এডিটিং করে দিয়ে দেবে। তো উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটি এখানে কমপ্লিট হচ্ছে, ঠিক আছে। এখানে কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো অলরেডি কিন্তু এখানে ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটির উপরে আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু একটি ভিডিও এডিটিং হয়ে গেছে। এখন আপনি যদি ডাউনলোড করতে চান নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও।